সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। 2024 সালে এসএসসি পরীক্ষার্থীকে 12ই মে রেজাল্টটা দেবে, বাট সবার আগে রেজাল্ট পাওয়ার জন্য রেজাল্টের টাইমে আমাদের সার্ভারগুলো ডাউন হয়ে যায়, অনেকে এন্টার করতে পারে না। এর জন্য অবশ্যই শর্ট টেকনিকে এবং সবার আগে রেজাল্ট পাওয়ার জন্য প্রথম কাজ করতে হবে, প্রথমে যেতে হবে প্লে স্টোরে। তো প্লে স্টোরে যেয়ে এখানে লিখতে হবে এসে SSC result 2024 লেখার পরে যদি এরকম মার্কশিট সহ যদি দেখতে বলে তাহলে এখানে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে আমরা দেখব এই যে নীল কালারে SSC result 2024, এই যে এটা অল এক্সাম রেজাল্ট SSC HSC 2024, এটার উপর ক্লিক করব। ক্লিক করে আমরা ফার্স্ট টাইমে কী করব, ইনস্টল করে নেব। তো ইনস্টল করার পরে যখন তোমাদের ইন্টারফেস শো করবে ওপেন, তো ওপেনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে, এন্টার করবে ততক্ষণ পর্যন্ত। এখানে দেখো বোর্ড ভিত্তিক রেজাল্ট আছে, রেজাল্ট জানার পদ্ধতি আছে, SMS এর রেজাল্ট জানার পদ্ধতি। তো এখানে চারটা নিয়ম আছে, বাট আমরা এখানে অনলাইন রেজাল্টে যে অনলাইন রেজাল্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দুটা সার্ভার রয়েছে, যদি একটা সার্ভারে প্রবলেম হয় সেকেন্ড সার্ভারটা আমরা ইউজ করব। তো সার্ভার ওয়ানে ঢুকে পড়বো। মাঝে মাঝে কিন্তু দু একটা অ্যাড চলে আসতে পারে, তো আমাদের একটু ওয়েট করতে হবে অ্যাডে। যখন আমরা এন্টার করব, করার পরে এরকম আসবে, ফলাফল দেখতে দয়া করে নিচে তথ্য প্রদান করুন। তো পরীক্ষার নাম, তো প্রথমে আমরা পরীক্ষার নামটা উল্লেখ করে দেবো। তো এসএসসি দাখিল সমমান, তো এটা হচ্ছে আমাদের জন্য। তো এসএসসি দাখিল সমমানে ক্লিক করব। করার পরে পরীক্ষার যে সাল দেওয়া আছে পরীক্ষার সালটা আমরা নির্বাচন করব। আমরা 2024 সালে যেহেতু পরীক্ষা দিয়েছি তাহলে আমরা 24 সাল সিলেক্ট করব। করার পরে এবার বোর্ডের নাম সিলেক্ট করবে। এখানে যে কয়টা বোর্ড আছে সব বোর্ডগুলো উল্লেখ করে দিয়েছে। আমরা যেহেতু যশোর বোর্ড থেকে দেখবো এর জন্য যশোর বোর্ডে এটাই ক্লিক করব। ক্লিক করার পরে এবার ফলাফলের ধরনটা দেখব। তো আমরা ব্যক্তিগতভাবে রেজাল্ট নেবো, এটা সকল সিস্টেমের রেজাল্ট নেওয়া যাবে, প্রতিষ্ঠানের ফলাফল, সেন্টারের ফলাফল সব কিছু নেওয়া যাবে, বাট আমরা ব্যক্তিগত একক বা বিস্তারিত ফলাফলটা নেব, পার্সোনাল রেজাল্ট। তারপরে পরীক্ষার রোল নম্বর ইংরেজিতে এখানে লিখতে হবে, তারপর পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার এখানে ইংরেজি লিখতে হবে। লেখার পরে এখানে পুনরায় লোড করুন, নিরাপত্তা চাবি 4 অঙ্কের ইংরেজিতে, তো 4102, এখানে যে বার কোড থাকবে এই কোডটা কিন্তু আমরা এখানে ছবিতে প্রদর্শন নাম্বার টাইপ করে দেব। এখানে দেওয়ার পরে ফলাফল দেখুন, এখানে ক্লিক করব, তাহলে সবার আগে কিন্তু রেজাল্টটা পেয়ে যাবে। আর যদি আমরা গুগল বা অন্য সার্ভার থেকে দেখা ট্রাই করি তাহলে আমাদের ইন্টার করবে না, কারণ ওই টাইমে সার্ভার প্রচুর জ্যাম হয়ে যায়, জ্যাম হওয়ার কারণে সকলে ভালোভাবে রেজাল্টটা পায় না। এর জন্য আমরা এই অ্যাপসটা ইউজ করব, তাহলে খুব তাড়াতাড়ি আমরা রেজাল্টটা পেয়ে যাব, মার্কশিট সহ রেজাল্ট পেয়ে যাব।